আসসালামু আলাইকুম। কথায় আছে, সকালবেলা ধনীরে বন্ধু, বিকালবেলা ফকির। আজ যে রিক্সা চালক ভাইকে আপনারা দেখছেন, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কিছু গান দেখেছেন। এই পর্যন্ত তিনি 4009টি গান তিনি লিখেছেন। আমরা সেই রিক্সা চালক ওয়াহাব ভাইয়ের সঙ্গে একটু কথা বলতে চাই। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনি কতদিন রিক্সা চালান?
আমি রিক্সা চালাই 3 মাস 3.5 মাস হলো।
আগে কি করতেন?
আগে ব্যবসা করতাম।
আগে ব্যবসা করতেন, এখন রিক্সা চালক।
হ্যাঁ,
আচ্ছা, আপনি, আমরা যেটা শুনলাম, আপনি 4009টি গান আপনি লিখেছেন। সেই গানগুলা আপনি কখনো প্রকাশ করতে পারেন নাই?
না, প্রকাশ করতে পারিনি। এখন বর্তমান বাংলা ভিশন থেকে গানগুলো করছে, বাংলা ভিশন থেকে একটু প্রকাশ হচ্ছে।
বাংলা ভিশন থেকে গানগুলা প্রকাশ হয়েছে। আচ্ছা, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকে আপনি কি বলতে চান বা কিরকম গান দিতে চান দর্শকদেরকে?
আমি স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে যে গানগুলো লিখছি সেই গানগুলো দিতে চাই।
আচ্ছা, তাহলে শুরু করেন।
হাসিনা গেলি গেলি আমাদের কারাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি আমাদের কারাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়ে দেখা করতাম হাসিনা তোর সাথে। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়ে দেখা করতাম হাসিনা তোর সাথে। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। আর পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটুও কমু। পিলখানার ওই মানুষ মারলি ছিলাম আমরা চুপ, চাইনি রে তোর ভালোবাসা একটুও কমুক। হেফাজতের মানুষ মারলি শাপলা চত্বরে, তখনও যে ছিলাম আমরা মুখে তালা মেরে। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। আর ছাত্রদের দাবিটা তুই মেনে আজকে নিলে, দেশ ছাড়তে হইতো না তোর, থাকতো তোর গদিরে। ছাত্রদের দাবিটা তুই মেনে আজকে নিলে, দেশ ছাড়তে হইতো না তোর, থাকতো তোর গদিরে। ঘুষখোর দুর্নীতিবাজ দেশ থাইকা পালাইছে, তুই যাওয়াতে দেশের মাটিতে শান্তি ফিরাই আইছে।
হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়ে দেখা করতাম হাসিনা তোর সাথে। আর যাবার আগে কিছু টাকা দিয়া গেলে হাতে, আমরা ভারত গিয়ে দেখা করতাম হাসিনা তোর সাথে। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই। হাসিনা গেলি গেলি আমাদের কেরাইখা গেলি, আমরা কি ভালোবাসি নাই।